কি বলবো বলো, তাদেরও তো সংসার চালাতে হবে, ইনডিরেক্টলি কোথাও গিয়ে তাদের হেল্প। তো একটা মেয়ে যদি একটা মেয়েকে অপমান করে বা তাকে ডাউন করে, তাকে ছোট করে, তো ছেলেরা তো সুযোগ নেবেই।
এবার দুষ্ট কোকিল গানে মিমি চক্রবর্তীর পোশাক দেখে রেগে গেলেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী। মিমিকে করেছেন চরম অপমান। এমন পোশাক কেউ কিভাবে পরতে পারে? এই পোশাক পরে নিজের সাথে সাথে দেশের নামও বদনাম করেছে মিমি চক্রবর্তী। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন।
মাঝে মাঝে নিজেকেই ছবি দেখতে দেখতে আমি নিজেকে ক্রিটিসাইজ করি, আমি অন্যকে কেন করব? তারা তাদের ভাগ্যে, তারা তাদের যা কিসমত।
দুষ্ট কোকিল গান মুক্তি পাওয়ার পর থেকেই মিমি চক্রবর্তীকে নিয়ে তুমুল কটাক্ষ করছেন নেটাগারিকরা। এমন পোশাক পরে দেশের নাম বদনাম করেছেন মিমি চক্রবর্তী। তুফান সিনেমায় দুষ্ট কোকিল গান দর্শকের পছন্দের শীর্ষে আছে, তবে এই গান সমালোচনাতেও পিছিয়ে নেই। এই গানে মিমি যে পোশাক পরেছে তা নিয়ে সমালোচনা করছেন নেটিজেনরা। ওয়েস্টার্ন কস্টিউমেই এই গানে নেচেছেন মিমি চক্রবর্তী। তবে মিমি এই গানে অন্তর্বাস পরেছেন কিনা তা নিয়েই প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। কলকাতার নায়িকা শ্রাবন্তী এই বিষয়ে বলেন, মিমির গানটি আমি দেখেছি, সত্যি বলতে আমিও অবাক হয়েছি। বাংলাদেশের সিনেমায় মিমি অভিনয় করেছে, পোশাকের ব্যাপারে তাকে আরো বেশি সচেতন হওয়া উচিত ছিল। শুট শেষে তার ক্রস চেক করার প্রয়োজন ছিল বলে মনে করেন শ্রাবন্তী। আমিও বাংলাদেশের সিনেমায় অভিনয় করেছি, আমার পোশাক নিয়ে তো কেউ প্রশ্ন তুলতে পারেনি। আমি তো কখনো এমন পোশাক পরবো একথা ভাবতেও পারি না। মিমি না হয়ে অন্য কেউ হলে বিষয়টা মানা যেত। কলকাতার প্রথম সারির আর আমার খুব কাছের নায়িকা, আমার ছোট বোন মিমি এমনভাবে নিজেকে প্রদর্শন করবে এটা আমি কখনোই ভাবতে পারিনি। মিমির এমন পোশাক দেখে হতাশ হয়েছেন শ্রাবন্তী। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিন।